এটা হচ্ছে আপনার hp এলিটবুকে 830 G5, G5, G6 দুইটা কিন্তু অ্যাভেলেবল আছে, যেটা প্রথমে দেখালাম। আর এটা কিন্তু কন্ডিশন একদম ফুল অ্যান্ড ফ্রেশ কন্ডিশনে আছে, একদম not a single scratch. এটা মডেল হচ্ছে 830 G5, Core i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে, গ্রাফিক্স থাকবে 4 জিবি। ফ্রিল্যান্সিং করার জন্য মিড রেঞ্জের বাজেটের মধ্যে সবচাইতে বেস্ট laptop হচ্ছে এই laptop টা। প্রাইস রাখছে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মাত্র 27,500 টাকা।
27,500 টাকা।
মাত্র 27,500 টাকা হলে কিন্তু laptop পারচেস করে আপনি ধুমাইয়া ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন। এছাড়া যারা 10 জেনারেশন laptop চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের T14টা, Core i5 10 generation, 16 GB RAM থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে, 8 জিবি গ্রাফিক্স পাচ্ছেন এই laptop টাতে। এটা প্রাইস রাখতেছে মাত্র 37,000 টাকা। এবং laptop কিন্তু শপে এসে কোয়ান্টিটি থেকে পারচেস করে নিয়ে যাবেন।
37,000 টাকা।
এরপরে আমি যে মডেল দেখাবো, এটা হচ্ছে i7-এর মধ্যে আপনার hp এলিট বুকের 840 G5টা, Core i7 8 generation, 2 GB dedicated graphics থাকার পাশাপাশি 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে এবং 8 জিবি র্যাম আছে, 256 জিবি NVMe SSD আছে। প্রাইস রাখতেছে মাত্র 35,000 টাকা। জাতীয় মডেল, যেটাকে বাংলাদেশের সবাই জাতীয় মডেল বলে থাকে, 840 G3টা, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD। এটা টাচ, নন টাচ দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। নন টাচ ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র 21,500, টাচটা ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। ভাই, এই laptop গুলো যদি কেউ ঢাকার বাইরে থেকে অনলাইনে নিতে চায়, তারা কিভাবে অর্ডার করবে?
23,000 টাকা। যারা ঢাকার বাইরে আছেন, তারা সরাসরি স্ক্রিনে দেখা নাম্বার আমাদেরকে ফোন দিবেন। ফোন দিয়ে আপনি ভিডিও কল laptop দেখে যাচাই বাছাই করে কিন্তু কুরিয়ার মাধ্যমে পারচেস করতে পারেন। সেক্ষেত্রে 24 ঘন্টার ভিতরে laptop টি হোম ডেলিভারি হয়ে যাবে। এটা হচ্ছে hp জেডবুক, জেডবুক সিরিজের 14 G6টা, Core i5 8 generation, 16 GB RAM, 256 GB NVMe SSD ভেরিয়েন্টের প্রাইস রাখছে মাত্র 31,000 টাকা। এছাড়া 8 জিবি র্যামের ভেরিয়েন্ট রাখতেছে মাত্র 30,000 টাকা। দেন হচ্ছে যে কালেকশনগুলো দেখাবো, সেটা হচ্ছে একদম প্রিমিয়াম সেগমেন্টের কালেকশন। এটা হচ্ছে আপনার জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন, 15.5 ইঞ্চি laptop এর একটা ডিসপ্লে। এটা প্রাইস রাখতেছে মাত্র 47,500 টাকা, যেটা প্রসেসর থাকবে Core i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। আর স্টুডিও G5 হওয়ার কারণে এই laptop এর নাম কিন্তু স্টুডিও G5। Studio লেভেলের সকল কাজ কিন্তু আপনি এই laptop খুব মানে খুব ইজিলি ভাবে করতে পারবেন। টোটালি স্লো হবে না।
এটা কিন্তু যারা প্রফেশনাল লেভেলের কাজ করতে চান।
আপনি 24 ঘন্টা laptop রান রাখবেন টানা 3 মাস, 6 মাস, 9 মাস, এক বছর, টোটালি কোনো laptop হ্যাং করবে না, স্লো হবে না। এছাড়া কিন্তু এ পাশে কিন্তু hp এর 840 G7টা আছে আমাদের কাছে, যেটা হচ্ছে i5 10 generation, 16 GB RAM আছে, 256 জিবি এসএসডি আছে। laptop টিতে ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক, এরপর কিবোর্ডের ব্যাকলিট সব কিছু কিন্তু অ্যাভেলেবল আছে। এটা প্রাইস রাখতেছে মাত্র 45,000 টাকা। যারা একটু কম বাজেটে ম্যাকবুক দেখতে চান, তাদের জন্য ম্যাকবুকের কালেকশনটা রাখছি। এটা হচ্ছে ম্যাকবুক 2014 এয়ারটা, Core i5-এর 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 32,000 টাকা।
এছাড়া কিন্তু tech valley তে কিন্তু সবসময় কম বাজেটের laptop গুলো অ্যাভেলেবল থাকে। যেমন এখানে আপনার T440তে অ্যাভেলেবল আছে touch screen laptop. Touch screen laptop মাত্র 15,500 টাকা। প্রসেসর থাকবে Core i5, 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। যারা আপনার ফ্রিল্যান্সিং কাজ শুরু করতে যাচ্ছেন, শুরু করবেন করবেন ভাবছেন, একটা laptop কেনার প্রয়োজন, তারা একটু কম বাজেট হলে কিন্তু এই laptop গুলো পারচেস করতে পারেন এবং আপনি ফ্রিল্যান্সিং যাবতীয় সকল কাজ করতে পারেন।
আচ্ছা ভাই, এই laptop গুলো যদি কেউ চায় কাস্টমাইজ করতে পারবে তো পরবর্তীতে?
প্রত্যেকটা laptop এর র্যাম, এসএসডি আপডেটেবল এবং যাদের বাজেট 13,000 টাকার নিচে, তারা চোখ বন্ধ করে এই laptop দেখতে পারেন। এটা মনে হচ্ছে E330, Core i5-এর laptop, 8 GB RAM থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 13,000 টাকা। এছাড়া যাদের 15 ইঞ্চি ডিসপ্লে laptop লাগবে, তারা লেনোভো থিঙ্কপ্যাডে এই মডেল দেখতে পারেন। 15.5 ইঞ্চি একটা ডিসপ্লে, মডেল হচ্ছে L580, থিঙ্কপ্যাডে, লেনোভো থিঙ্কপ্যাডে Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD ভ্যারিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র 20,500 টাকা। দেন হচ্ছে এই পাশে কিন্তু আমাদের কাছে 655 G1টা আছে, রাইজেন প্রসেসর। যারা পাবজি, ফ্রি ফায়ার গেম খেলতে পছন্দ করেন, বাজেটটা আপনার 20,000 টাকার নিচে, তারা এই laptop দেখতে পারেন। 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 18,500 টাকা।
18,500।
18,500।
ভাই, এটা তো বড় ডিসপ্লের মধ্যে হবে, রাইট?
এছাড়া হ্যাঁ, 15.5 ইঞ্চি ডিসপ্লে এটা। এছাড়া যারা একটু আপডেট নিতে চান, 650 G2টা নিতে পারেন। Core i5 6 generation, 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। এটা প্রাইস রাখতেছে মাত্র 20,000 টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে এএমডির laptop টি অ্যাভেলেবল আছে এবং কম বাজেটের laptop এর মধ্যে এটা দেখতে পারেন আপনি। এটা প্রাইস রাখতেছে মাত্র 14,000 টাকা, তাও Core i7-এর laptop। Core i7 থাকবে প্রসেসর হিসেবে, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 14,000 টাকা। দেন হচ্ছে আপনি যদি ডেল ল্যাটিটিউডের মধ্যে একটু কম বাজেটের মধ্যে নিতে চান, তাহলে এই মডেলগুলো দেখতে পারেন। Core i5-এর 4 gen, 8 GB RAM, 500 GB hard ডিস্কের প্রাইস রাখতেছে মাত্র 14,000 টাকা।
একবার ফ্রেশ কন্ডিশনে আছে,
যারা ভিডিও এডিটিং কাজ করতে চান, তারা এই laptop গুলো পারচেস করতে পারেন, যদি বাজেটটা আপনার একটু কম বাজেটে থাকে। এখন কিছু প্রিমিয়াম সেগমেন্টের laptop দেখাবো, যেটা হচ্ছে আপনি X1 carbon. X1 carbon কিন্তু মোস্ট প্রিমিয়াম সেগমেন্টের laptop. Lenovo ThinkPad X1 carbon, Core i5-এর 8 generation, একদম আলট্রা স্লিম এবং laptop একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
একবারে স্লিম কিন্তু।
এটা প্রাইস রাখতেছি আমরা 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি ভেরিয়েন্টের প্রাইস রাখতেছি মাত্র 33,000 টাকা। এছাড়া কিন্তু আপনার X1 carbon i7 8টার প্রাইস রাখতেছি আমরা, i7 8টার প্রাইস রাখতেছি মাত্র 40,000 টাকা, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। যারা X1 yoga দেখতে চান, এটা কিন্তু টাচ স্ক্রিন, পেন আছে, সাথে কিন্তু 360 ডিগ্রি রোটেট। এটা প্রসেসর হচ্ছে Core i5, generation থাকবে 7, Core i5 7 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 27,500 টাকা। যাদের বাজেটটা 18,000 টাকার নিচে, বাট আপনি গেমিং করতে পছন্দ করেন, তাদের জন্য এই মডেল নিয়ে আসছে। এটা হচ্ছে 745 G2, রাইজেন প্রসেসর দেওয়া আছে, AMD A10 প্রসেসরটা দেওয়া আছে। এটা প্রাইস রাখতেছে 8 GB RAM, 128 GB SSD ভ্যারিয়েন্টটা price রাখতেছে মাত্র 17,000 টাকা।
আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের কাছে সব বাজেটের laptop অ্যাভেলেবল আছে। যেমন আপনার এখানে কিন্তু 12,500 টাকা laptop ও কিন্তু অ্যাভেলেবল আছে, যেটা ব্যাটারি কিন্তু আপনার অনেক বিগ সাপোর্ট দিয়ে আপনার ব্যাটারি ব্যাকআপ মিনিমাম আপনি 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ পাবেন এটা এই laptop টাতে।
ডাবল ব্যাটারি, রাইট?
এইটা প্রাইস রাখতেছে মাত্র 12,500 টাকা। এছাড়া এখানে আপনার X270-র কালেকশনও আছে আমাদের কাছে, যেটা i7 7 generation আছে, প্রাইস রাখতেছে মাত্র 22,000 টাকা। কোর i7-এর laptop, তাও 7 generation, 8 GB RAM, 256 GB SSD, price রাখতেছে মাত্র 22,000 টাকা। এছাড়া কিন্তু i5 7-এর জেনের laptop আছে, ওইটা প্রাইস রাখতেছে মাত্র 20,000 টাকা। আর দর্শকদের যে এই মডেল পছন্দ, অবশ্যই স্ক্রিনে রাখা নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ভিডিও করে দেখতে পারেন, অথবা আপনার বাজেট অনুযায়ী কিন্তু আপনি laptop বাছাই করে নিতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে আলপনা প্লাজার পঞ্চম তলা, শপ নাম্বার 522। এছাড়া কিন্তু যারা ঢাকার বাইরে আসেন, অবশ্যই কুরিয়ার মাধ্যমে পারচেস করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে রাখা নাম্বারে ভিডিও কল দিয়ে laptop টি দেখে দোকান যাচাই বাছাই করে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। 24 ঘন্টার ভিতরে laptop হোম ডেলিভারি হয়ে যাবে।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।